ও ভাই, ভাই এদিকে একটু শুনবেন?
ভাই বলেন কি হইছে?
ভাই এ জায়গায় রইস মিয়ার বাড়ি কোনটা?
রইস মিয়া তোমার আব্বার নাম, এরা আমার আব্বাস খোঁজ করতে আইছে। হাং গাড়ি ইন করা পুরো পোড়া, এরা কি এনজিওর লোক? আমার আব্বার কাছে মানে টাকা পায়, একটা কিছু বলি পাঠাই দে। তা রইস মিয়ার খুঁজতেছেন কেন? ও তো একটা বদমাইশ লোক, ও সাবালটা নেশাখোর, গাঁজা খায়, বাপ ওই কদিন আগে জেল খেটে আইছে।
এই সব কি করতেছি?
এ তুই চুপ কর, চুপ কর, চুপ কর। এই গত সপ্তাহে দুইটা মার্ডার কেসে জেলে গেছে।
তা ভালো হয়েছে ভাই আপনি বলি দিলেন। আমি যাইছিলাম কি বাড়ি, ওই লোকের ছেলের জন্যে একটা সম্বন্ধ ছিল।
ভাই আমি সে রইস মিয়ার চিনি ভাই, ও সব মিথ্যে কথা, আমি যা বলি সব মিথ্যে কথা ভাই, ভাই ভাই সব মিথ্যে কথা ভাই।